হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি বলছি ডিজিটাল মসজিদের ঘড়ি চ্যানেল থেকে মোহাম্মদ মিলন। আজকে আপনাদেরকে দেখাবো কিছু মসজিদের ঘড়ি কালেকশন। আজকে মিলন ভাইয়ের কারখানায় এসেছি, দেখতেই পারছেন তাদের কালেকশনে কিন্তু অসংখ্য ঘড়ি কালেকশন রয়েছে। দেখতেই পারছেন বড় সাইজের যাদের মসজিদ তাদের জন্য এই ঘড়িগুলো খুবই প্রয়োজনীয়, এবং যাদের এই ঈদে যারা চাচ্ছেন যে একটা ঘড়ি গিফট করবেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হবে। দেখতেই পারছেন চব্বিশ আটচল্লিশ দুই ফিট চার ফিটে U V three D H D non H D সবগুলো ঘড়ি কিন্তু আমাদের কাছে থেকে থাকে। আজকে দেখতেই পারছেন চব্বিশ আটচল্লিশ ইউভি থ্রি ডি এইচডি, দেখতেই পারছেন এইচডি কোয়ালিটিতে কিন্তু কোনো দাগ থাকে না, একদম ফ্রেশ। এবং থ্রি ডিটাও কিন্তু হালকা হালকা দেখা যায়, কিন্তু থ্রি ডিটার ভিতরে অসংখ্য ডিজাইনের ঘড়ি তৈরি করা যায়। দেখতেই পারছেন বটগাছ ডিজাইন বাংলা কালেমা দিয়ে। এটা হচ্ছে যে এইচডি কোয়ালিটি, চারটাই হচ্ছে যে আপনার এইচডি কোয়ালিটি তিনটা, আর থ্রি ডি হচ্ছে যে একটা। থ্রি ডির ডিজাইনটাই কিন্তু অন্যরকম। থ্রি ডিটার রেট হচ্ছে যে আপনার সাড়ে নয় হাজার টাকা, এবং এইচডিটা হচ্ছে যে আপনার নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার টাকা। এবং সম্পূর্ণ বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ঘড়িগুলো পাঠিয়ে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এবং কন্ডিশনে দিয়ে থাকি আমরা ঘড়ি। বাকি টাকা অফিসে দিয়ে আপনি ঘড়িটা তুলে নেবেন, এবং প্রথমে আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা আমাদের কন্ডিশনের মাধ্যমে লেনদেন হয়। এবং আমরা কিন্তু প্রতিটা জেলায় পাঠানোর জন্য কুরিয়ার সার্ভিসটা ফ্রি করে দেব আপনাদের জন্য এই ঈদের জন্য। এবং যারা চাচ্ছেন H D non H D three D আমাদের সাথে কথা বললে ওই সাপেক্ষে আপনাকে ভিডিও কল দেখিয়ে আমরা দেখিয়ে দেবো যে কোনটা এইচডি, কোনটা নন এইচডি, কোনটা থ্রি ডি। এবং ভিডিওর ভিতরে দেখবেন সবগুলোই এইচডি চিনায়, কিন্তু এইচডি আলাদা, নেগেটিভ দেখায় যেটা এটা আলাদা, এবং থ্রি ডিও আলাদা। এবং যারা চাচ্ছেন যে ছোটো সাইজের মসজিদের জন্য ঘড়ি নেবেন তাদের জন্য এই সাইজগুলো খুবই প্রয়োজনীয়। এটা হচ্ছে যে সাইজটা আপনার চব্বিশ চল্লিশ, মসজিদ যদি ছোটো হয় আপনার, সেক্ষেত্রে এই ঘড়িগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এগুলো সাইজ চব্বিশ চল্লিশ, এটাই আপনার দশক তো হবে, সেরেপটা সুইজিংয়ে হবে। চাইলেই কিন্তু এই ঘড়িগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় পাঠিয়ে থাকি। এবং যারা চাচ্ছেন যে আমাদের দোকান থেকে এসে আপনার ঘড়িটা ক্রয় করতে চান, তবে আমাদের দোকানটার ঠিকানা হচ্ছে যে বাইতুল মোকাররম তিন নাম্বার গেট, মসজিদ মার্কেট, ক্যামেরা মার্কেট তিন নাম্বার গেট, এগারো নম্বর দোকান, ডিজিটাল প্রোডাক্টস। এবং যেই সাইডটা ওলামা একরামিরা সমাবেশ করে ওই সাইডটি আমাদের দোকানটা, এগারো নম্বর দোকান ডিজিটাল প্রোডাক্টস। এবং আমাদের কারখানাটা হচ্ছে যে বাসাবো নন্দীপাড়া এক নম্বর ব্রিজ, তাজউদ্দিন স্কুল রোড সংলগ্ন। চাইলে কিন্তু কারখানা থেকে এসে আপনারা নিতে পারবেন এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসটা ফ্রি পাবেন। এবং আমরা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। তিন বছরের ভিতরে যদি ঘড়িটা পুড়েও যায়, আমরা কিন্তু তিন বছরের মধ্যে ফ্রি সার্ভিস করে দেবো, আপনার এক টাকাও দিতে হবে না। চাইলে আজই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ঘড়িগুলো অর্ডার করতে পারেন এই ঈদের জন্য। যারা চাচ্ছেন যে একটা গিফট করবেন ঘড়ি আমাদের কাছ থেকে নিয়ে আপনারা গিফট করতে পারেন। সরাসরি ফ্যাক্টরি থেকে আমরা ঘড়িগুলো তৈরি করে দিয়ে থাকি। এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।